গাইস, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের আমি ইঞ্জিনিয়ার বিপ্লব সাহেবের বাড়ির কাজ চলমান বাড়ির ডিজাইনটি দেখাচ্ছি। এই বাড়িটি মূলত টিন সেট করা হয়েছে। আমি আপনাদেরকে পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই যে যে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাড়ির মেন গেট। এদিক গেট দিয়ে প্রবেশ করে drawing room, dining room, kitchen room সব রুমে যাবে। তারপরে হলো
কারা ভিডিও বানাইতেছে কোথায়? মেইন গেট, এই মেইন গেট দিয়ে ভালো করে দারোয়ান যাবো। এই কই জায়গা? মেইন গেট দিয়ে ভালো করে দারোয়ান যাবো।
এটা হচ্ছে বারান্দা। মোটামুটিভাবে কাজ এখন আমাদের শেষ হয় নাই। এটা হচ্ছে বাড়ির ফরম পার্ট। ইনশাল্লাহ বাড়িটাও অনেক সুন্দর হয়েছে। জানালাগুলো প্রত্যেকটি বক্স জানালা দেওয়া হয়েছে। বাড়িটি সত্যি অসাধারণ। এই যেটা দেখতে পাচ্ছেন এটা আরেকটি মেইন গেট। আমরা রুমের ভিতরে প্রবেশ করব। রুমের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি রুম, একটি অন্ধকার। এটি হচ্ছে একটি রান্নাঘর। রান্নাঘরের কাজ এখনো চলমান, এখনো শেষ হয় নাই।
যাইতেছো না?
কালেক্ট করে
এখন আপনাদের মাঝে এই যে দেখেন
ওই আঙ্গরে দেবো কি রাজমিস্ত্রির
কি রাজমিস্ত্রির পাল্লায় পড়ছি অন্ধার গন্ধারে।
অন্দার গুন্দার না আন্দার গুন্দার।
এই যে তিনজনে যে কই কি করতেছে আমি কিছুই দেখ। এই যে দেন আরেকজনে বান্নরের নালা নটকে নটকে কাম করতেছে,
ওটার নাম কি? কামাল কাবিল্লা কাবিল্লা কোন কাবিল্লা ভাই
কাবিলা ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন আসিফ সাহেব, তার সাথে আছেন কামাল সাহেব।
আমাদের আমাদের কামাল সাহেব জানাই তো আমার সাহেব হলো আমি
এই যে দেখেন এই তিনজন মানুষে সারাদিনে এই চিপার আস্তরখানি করছে। আসলে কি উস্তাগারে এগুলো কি বেতন দেওয়ান যাবো ভাই?
ভিডিও দেখলে তো।
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।